আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম কিচেনে। আজকে ওরা দুপুরে বলছে ভাত খাবে না, ওদের জন্য নুডলস পাকাইতে। তো এখন আমি ওদেরকে নুডলস পাকাই দিব। এখানে মুরগিটা যে রান্না করছিলাম কালকে, মুরগিটা একটু গরম করে দেই। কালকে থেকে এত বৃষ্টি হইতেছে, অজোরে বৃষ্টি, বৃষ্টি থামার কোনো নামগন্ধই নেই, খালি বৃষ্টি হইতেছে, অন্ধকার বৃষ্টি। কত কাপড় জমছে বাসায়। আমি নুডলসটা একটু ইয়ে করে নেই, একটু বয়েল করে নেই, তারপরে রান্না বসাই দিব তাড়াতাড়ি, আর নাস্তা খাবো। থাকুক, নুডলসগুলো এক এক করে খুলে নেই, তারপরে দিয়ে দেই সিদ্ধ আমারও। তারপরে এই চুলায় পরোটা ভাজবো, একটা ডিম দিয়ে দেই। এ পড়ে গেল, খাইছে খাইছে, কি দিয়ে উঠাই উঠাই উঠাই। হে মশলাটা পড়ে গেছে এখানে। বৃষ্টির দিনে চারিদিকে কিরকম যে লাগে, ঘিম ঘিম লাগে। তিনটাই দিয়ে দেই, ও আবার একটু কাজে নেবে। এখন বয়েল হোক, তারপরে আমি এদিকে পেঁয়াজ টেয়াজ কেটে নেই, পেঁয়াজ তো সেলাই আছে। এই যে নুডলসটা পাকাই ফেললাম, মানে টমেটো সস দিছি, চিলি সস, তারপরে দিলাম সয়া সস, পেঁয়াজ আর নুডলসের মশলা দিয়ে এই যে একটু মটরশুঁটি দিছি, গাজর দিছি, হয়ে গেছে। একটু টেস্টিং সল্টও দিছি।
ডিম দিছি চার পাঁচটা দিয়ে হয়ে গেছে। এখন আমি একটু নাস্তা বানাই, আমার পরোটা ভাজি। ওদিকে ডিম সিদ্ধ দিছি খাওয়ার জন্যে, হয়ে গেছে। এখন দেখি এটা সরাই নেই, সরাইয়া তারপর পরোটাটা ভাজি নেই। টাইম দেখতে দেখতে সকালের টাইমগুলো এত দ্রুত যায়, আল্লাহ। পেঁয়াজগুলো ঢাকি দেই, এটা হয়ে গেছে। এখন পরোটাগুলো ভেজে নেই। সকালে মুরগি যে গরম করে গেছি, কেউ খায় নাই দেখি, নুডলস রে খেয়ে ফেলছে, ভাত খায় নাই কেউ আজকে, কেন ভাত খায় নাই জানি না। দুধ শেষ করছে দেখি। আমি আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সিলেটের একটা রান্না শেয়ার করব আজকে আপনাদের সাথে। আমরা বলি টক, ওনারা বলে কি বলে যেন ওনারা ওনারা বলে খাট, না আমরা বলি যে টক রান্না করছি, আর ওনারা বলে ঠেঙ্গা, ঠেঙ্গা বলে ওনারা। তো আজকে এই ঠেঙ্গাটা আমি রান্না করব, সিলেটিদের ঠেঙ্গা। কারণ আমাদের আমার একটা ফ্রেন্ড আছিল, একসাথে আমরা কাজ করতাম, তো উনি প্রায় রান্না করে নিয়ে আসতো দুপুরে লাঞ্চের সাথে, ভালোই লাগতো, খারাপ না, টক টক ভালো লাগে। কিন্তু এখানকার টমাটো তো এরকম টক না, তো আমি সাথে এই জন্য লেবু দিব, লেবু নিয়ে আসছি টক টক করার জন্যে। অনেক টক, ওনারা অনেক ঝাল খায়, তো আমি তো এত ঝাল খাই না, আমি এত ঝাল দিব না। এখানে যে সিলেটিদের, সিলেট যারা, ওনাদের রেস্টুরেন্ট আছে, তো ওনারা শুটকি দিয়েও একটা রান্না করে, শুটকির শিরা, আর এইটা রান্না করে ঠেঙ্গা। তো আমি প্রায় বুফে খেতে যেতাম এইদের এই এই ঠেঙ্গাটা খাওয়ার জন্যে, ভালোই লাগতো আমার কাছে। তো এখন আমি এটা বসাই দেই, আজকে আমারও খুব খেতে ইচ্ছা করছে। এই যে আমার ঠেঙ্গা হইতেছে, এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরা, মরিচ, আবার কাঁচা মরিচ সব কিছু দিছি। পানি একদম পানি পানি, কিন্তু ওরা না মাছের মাথা দিয়ে রান্না করে, আর আমরা সরি আমার কাছে মাছের মাথা নাই, আমি আমার কাছে ফিশ ছিল আর মাছের লেজ ছিল, ওটা দিয়ে আমি রান্না করতেছি। এরকম এরকম ঝোল থাকবে। তো এখন আমি ওরা না এটার মধ্যে ইয়ে দেয় যে সাতখোরা দেয় স্মেলের জন্যে। যখন আমি যতদিনই রেস্টুরেন্টে খাইছি আমি সাতখোরা পাইছি, সাতখোরা দেয় ওরাই, একটা নাইস স্মেল আসে। তো আমি আজকে সাতখোরা, আমি আমরা তো কেউ সাতখোরা খাই না, তো এমনিতে আমার বাসায় এটা কেউ খাবে না, কিন্তু আমার শখে আমি রান্না করছি, আমি খাবো। তো আমি একটু লেবুর চামড়া দিয়ে দিলাম, এটাও একটা ভালো স্মেল আসবে। আর দিব অনেক টকের জন্য আমি ঢেলে দিব লেবুর রস। চাটনিটা কই, এখানে আমি লেবুর রস দিলাম, দুইটা লেবু দিয়েছি বেশি টক আসার জন্যে। অনেক টেস্ট আছে। আমার মতো কাদের এরকম পছন্দ সিলেটের রান্না খাই ঠেঙ্গা, তো রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট আছে, স্মেলটা অনেক সুন্দর। গরম গরম ভাতের সাথে একদম ডুবাইয়া নিবেন ঝোল, অনেক টেস্ট লাগবে। দিয়ে দিলাম, দেখি এখন কিরকম টক, কালারটাও সুন্দর আসছে, যেরকম রেস্টুরেন্টে ওরা পাকায়। আমি লেবুর খোসাটাও দিয়ে দিলাম, এরকমই থাকবে ঝোল। দেখি সেই হইছে, সেই দর্শক সেই হইছে। একটু লবণ লাগবে, ঝাল ঠিক আছে মোটামুটি, ঝাল এত হয় নাই, ঠিক মতোই আছে। একবার এখন রস দিছি তো, একটা বার বলক আসে লেবুর খোসার গ্রান আসবে। আরেকবার একটু ডেকে দেই ভালো করে বলক এসে নেক। ও ধনিয়া পাতা দিব, ভালো করে বলক এসে নেক। আমি ধনিয়া পাতা দিয়ে দেই বেশি করে।
পড়ে না। আমার ওই ফ্রেন্ড যখন রান্না করে নিয়ে আসতো না, ওর ওর থেকে ওর হাজবেন্ডে ভালো পাকাইতো এটা। ওনাদেরও আগে রেস্টুরেন্ট ছিল, তো আমাদের কাছে অনেক ভালো লাগতো। তো আজকে আমার মনে হইলো যে আমি একটু পাকাবো আজকে বাসায় এই ঠেঙ্গা, সিলেটের ঠেঙ্গা। তো পাকাইলাম, ধনিয়া পাতা দিলাম একটু বেশি করে। এখন খাবো গরম গরম ভাতের সাথে, অনেক টেস্ট। এখানে ঝোল পড়ছে, একটু মেখে নেই। কালারটা অনেক সুন্দর আসছে। উঠাই ফেলি এখন, হয়ে গেছে। এই যে হয়ে গেছে আমার ঠেঙ্গা রান্না, সিলেটি ঠেঙ্গা। আসলে অনেক মজা, একবার রান্না করে খেয়ে দেখবেন। তো দর্শক, আমার এই রান্না দেখে আপনাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আল্লাহ।